বন্ধুরা, এর আগে মিশ্রণ থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ক্লাস করেছি, সেখানে বিভিন্ন টাইপের অঙ্ক যেগুলো পরীক্ষায় বারবার পড়েছে সেগুলোর সমাধান করে দেখিয়ে দিয়েছি। দু থেকে তিন রকম পদ্ধতির মাধ্যমে, শর্টকাট ট্রিক্সের মাধ্যমেও বলে দিয়েছি, আর কনসেপ্টের সাহায্যে কীভাবে সমাধান করবে সেটা বলে দিয়েছি। আজকে মিশ্রণ থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্ক করব যেগুলি পরীক্ষায় অনেকবারই পড়েছে। সে অঙ্কগুলি আমি দুরকম পদ্ধতিতে সমাধান করে দেখিয়ে দেবো, একটা হচ্ছে শর্টকাট ট্রিক্সের মাধ্যমে আর একটা হচ্ছে ম্যাজিক ট্রিক্সের মাধ্যমে। তো চলো ক্লাসটা শুরু করা যাক। দেখো, এখানে যে কোশ্চেনটা দেওয়া আছে, একটি মিশ্রণে দুধ ও জলের অনুপাত তিন is to এক, পাত্র থেকে কত অংশ মিশ্রণ তুলে নিয়ে সমপরিমাণ জল দিলে দুধ ও জলের পরিমাণ সমান হবে? তো এখানে দেখো দুধ ও জলের পরিমাণটা সমান হবে বলেছে। তো দুধ ও জলের পরিমাণ সমান হবে মানে কি, আগের ক্লাসে বলে দিয়েছি, মানে দুধও থাকবে এক আর জলও থাকবে এক, মানে হচ্ছে এক is to এক এই অনুপাতে থাকবে তো নাকি? তোমরা দুধ কত থাকবে একের দুই ভাগ, আর জল কত থাকবে, জলও একের দুই ভাগই থাকবে। তো সেটাই বলেছে। তো এটা টিক্সের মাধ্যমে সমাধান করতে গেলে কীভাবে করবে, যেহেতু জলও একের দুই ভাগ থাকবে আর দুধও একের দুই ভাগ থাকবে, তো একের দুইটা আগে লিখে দিচ্ছি, ঠিক আছে। এরপর কি করবে, তিন is to এক দিয়ে আছে, তো তিন is to একটা is টুর জায়গায় বিয়োগ চিহ্ন দিয়ে দাও, তিন বিযুক্ত এক, মানে বড়টা থেকে ছোটোটা বিয়োগ, ডিভাইড বাই নিচে কী হবে, নিচে সবসময় বড়টা গুণিত তিন। এই ক্যালকুলেশনটা করলে অ্যান্সার চলে আসবে একের দুই গুণিত দুই বাই তিন, দুই দুই কেটে গেল, একের তিন হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে কত অংশ মিশ্রণ তুলে নিয়ে, একের তিন অংশ মিশ্রণ তুলে নিয়ে সমপরিমাণ জল দিলে দুধ ও জলের পরিমাণ সমান হবে, ঠিক আছে। তো এটা গেল একটা টিক্স। এছাড়াও অন্যরকম টিক্সের মাধ্যমে কীভাবে সমাধান করবে সেটা বলে দিচ্ছি। তো সেটা বলার আগে একটু কনসেপ্টটা ক্লিয়ার থাকা দরকার, কারণ পরীক্ষার সময় যদি কোশ্চেনটা একটু ঘুরিয়ে দেয় বা অন্য কোনো একটা ফাংশন অ্যাড করে দেয়, সেখানে কীভাবে সমাধান করবে তার জন্য কনসেপ্টটি তোমাদেরকে বাঁচাবে, ঠিক আছে। তাই কনসেপ্ট সবসময় ক্লিয়ার থাকা অবশ্যই প্রয়োজন। ধরো আমার কাছে একটা চল্লিশ লিটার একটা মিশ্রণ আছে, ঠিক আছে, চল্লিশ লিটার মিশ্রণ, চল্লিশ লিটার, সেখানে দুধ ও জলের অনুপাতটা হচ্ছে দুধ হচ্ছে তিন অনুপাতে, জল আছে দুই অনুপাতে। তো তিন আর দুইয়ের মান কত, তিন আর দুই যোগ করলে পাঁচ, পাঁচের মানটা চল্লিশ, তাহলে একের মান হচ্ছে আট, মানে দুধ আছে আট তিনে চব্বিশ লিটার, আর জল আছে কত, আট দুগুণে ষোলো লিটার, ঠিক আছে। তো চল্লিশ লিটার মিশ্রণ যদি তিন is to দুই অনুপাতে দুধ জল থাকে, চব্বিশ লিটার থাকবে দুধ আর ষোলো লিটার থাকবে জল, ঠিক আছে। আচ্ছা, মনে করো এই চল্লিশ লিটার মিশ্রণ থেকে চল্লিশ লিটার মিশ্রণ থেকে আমি দশ লিটার মিশ্রণ বাদ দিচ্ছি, দশ লিটার মিশ্রণ, দশ লিটার মিশ্রণ যদি তুলে নিই বা ফেলে দিই, ঠিক আছে, তুলে নিতে পারি বা ফেলে দিতে পারি, ঠিক আছে। তো সেক্ষেত্রে কত লিটার থাকবে মিশ্রণটা? তিরিশ লিটার মিশ্রণটা থাকবে, তাই না? আচ্ছা বলো তো, এই যে দশ লিটার মিশ্রণটা তুলে নিলাম, এটা কী অনুপাতে বাদ যাবে? সব সময় যে এই অনুপাতে বাদ যাবে, থ্রি is to two অনুপাতে বাদ যাবে, ঠিক আছে। তো থ্রি is to two অনুপাতে যদি বাদ যায়, মানে তিন আর দুই পাঁচ, পাঁচের মানটা দশ, তাহলে একের মানটা দুই, তাহলে একের মান যদি দুই হয়, তিন দুগুণে ছ লিটার দুধ বাদ যাবে আর চার লিটার জল বাদ যাবে, ঠিক আছে। তো ছ লিটার যদি দুধ বাদ যায় আর চার লিটার জল বাদ দেয়, এখানে আমাদের কত ছিল? চব্বিশ, চব্বিশ থেকে ছয় বাদ দাও, কত থাকছে? মানে এই যে মিশ্রণটার মধ্যে তিরিশ লিটারের মধ্যে আঠেরো লিটার থাকবে কি? আঠেরো লিটার থাকবে দুধ থাকবে, আর জল কত থাকবে? জল থাকবে চার বাদ দাও ষোলো থেকে, ষোলো থেকে চার বাদ দিলে বারো লিটার, বারো লিটার কি থাকবে? বারো লিটার থাকবে জল, ঠিক আছে। দেখো এই দুটো অনুপাত করো, আঠেরো বারো সবসময় থ্রি টু টুই পাবে, ছ তিনে আঠারো, ছ দুগুণে বারো, দেখো থ্রি টু টু পেয়েছো না? সবসময় যদি মিশ্রণ বাদ যায়, মিশ্রণ বাদ যায় সবসময় থ্রি টু টু মানে যে অনুপাত থাকবে সেই অনুপাতে দুধ ও জল হোক, শরবতও জল হোক, সিরাপও জল হোক, সবসময় অনুপাতে বাদ যাবে, ঠিক আছে। মিশ্রণ যদি বাদ যায়, যত লিটারের মিশ্রণটা বাদ যাবে তো সে এই অনুপাতেই বাদ যাবে, আর যদি যোগ হয় তো এই অনুপাতেই যোগ হবে, ঠিক আছে। তো এরপর কি বলেছে? মিশ্রণ বাদ যাওয়ার পর সম পরিমাণ জল মেশানো হলো, মানে দশ লিটার যদি আমি মিশ্রণ বাদ দিই, আরও দশ লিটার আমি যোগ করব, দশ লিটার জল যোগ করছে। তো দেখো আগে জল ছিল বারো, এখন যোগ করছে দশ, তাহলে দুধের পরিমাণটা কত হলো? দুধ হলো আঠারো হয়ে গেল, আর জল হলো কত? জল হয়ে গেল দেখো বারো দশে বাইশ। আচ্ছা এই দুটো যোগ করো, আঠারো বাইশে যোগ করলে কত হচ্ছে? দেখো চল্লিশ লিটারই পাচ্ছি, ঠিক আছে, চল্লিশ লিটার পাচ্ছি। জলের পরিমাণটা বেড়ে গেল, দুধের পরিমাণটা যেটা ছিল সেটাই আছে, ঠিক আছে। তো আমার বোঝানোর উদ্দেশ্যটা কি, যে প্রথমে আমাদের চল্লিশ লিটার যে মিশ্রণটা মোট ছিল, দশ লিটার মিশ্রণ বাদ দেওয়ার পরও আর দশ লিটার জল যোগ করার পরও সেই মানটা একই আছে, ঠিক আছে, চল্লিশ লিটারই আছে। তো আমার যে নেক্সট টিক্সটা আসবে সে এই কনসেপ্টটা থেকে আসছে, ঠিক আছে। তো চলো সেই টিক্সটাতে এবারে যাওয়া যাক। এরপর চলো টিক্সটা বলে দিচ্ছি, ঠিক আছে। দুধ ও জলের অনুপাতটা প্রথমে কত ছিল? থ্রি is to one, ঠিক আছে, থ্রি is to one ছিল। পরে কত হবে বলছে, পরে দুধ ও জলের পরিমাণ সমান হবে, মানে ওয়ান is to one হবে, তাই না? সমান হবে মানে কি ওয়ান is to one. তো এরপর দেখো আমাদের আগে কত ছিল? তিন আর একে যোগ করো, কত ছিল মোট? চার একক, চার একক, ঠিক আছে। পরে কত হচ্ছে? এক আর একে দুই একক হচ্ছে। কিন্তু আমি তোমাদেরকে আগে কি বোঝালাম যে মিশ্রণে যদি তুলে নেওয়া হয় তারপর সমপরিমাণ জল দেওয়া হয়, তো প্রথমেই যত লিটার থাকবে শেষেও তত লিটারই থাকবে, তাই না? সেটা তো বুঝালাম তখন দে। তো এটা যদি চার হয় এটাকেও আমাদেরকে চার করতে হবে, টোটালটা চার করতে হবে, তাই না? তো এটাকে চার কিভাবে করব? দেখো এটাকে যদি দুই দিয়ে গুণ করে দিই, দুই টু দুই করে দিই, দুই আর দুই যোগ করলে দেখো চার চলে আসছে, তাই না? তাহলে প্রথমেও চার ছিল, পরেও চার চলে হলো। এরপর আমরা কী ট্রিক্সটা অ্যাপ্লাই করবো চলো দেখে নেওয়া যাক। দেখো এখানে আমাদেরকে কি বলেছে, কত প্রকার মিশ্রণ তুলে নিয়ে সমপরিমাণ জল মেশাতে হবে। তো এটা ছিল দুধের, এটা হচ্ছে জলের। তো জলের আমরা এটা দেখবো না, যেহেতু জল মেশাতে হবে জলটা বাদ দিয়ে দেবো, আমরা দেখবো দুধের ব্যাপারটায় যাবো, ঠিক আছে। তো দুধ আগে কত ছিল? তিন ছিল, সেখান থেকে কত হয়ে গেছে? দুয়ে, মানে কত কমেছে? এক অংশ কমেছে, কত থেকে? তিন থেকে, এক অংশ কমেছে তিন থেকে, একের তিন হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। দেখো নেক্সট কোশ্চেনটা যেটা দেওয়া আছে, একটি মিশ্রণে দুধ ও জলের অনুপাত সাত is to তিন, ওই পাত্র থেকে কত অংশ মিশ্রণ তুলে নিয়ে সমপরিমাণ জল দিলে দুধ ও জলের পরিমাণ ওয়ান is to one হবে। তো আগের অঙ্কটা ডাব্লিউবিসিএসে পড়েছে, এই অঙ্কটা এসএসসি সিএইচএসএল এ পড়েছে। তো দেখো আগের অঙ্কটা যেটা ছিল সেখানে লাস্টে কি হলো, আমি কি বলেছি, দুধ ও জলের পরিমাণ সমান হবে, আর এখানে দেওয়া আছে ওয়ান is to one হবে, মানে সে সমানই হবে, একই ব্যাপার, ঠিক আছে, দুটো ব্যাপারটা একই যেটা বলতে চেয়েছি। তো এটা আমরা দুরকম পদ্ধতিতে সমাধান করে দেখে নেব যে টিক্সটা কাজে লাগছে কি না। তো প্রথম টিক্সটা কী ছিল, যেহেতু দুধের জলের পরিমাণ ওয়ান is to one হবে, মানে কি দুধও একের দুই থাকবে, জলও একের দুই থাকবে, তাহলে একের দুইটা প্রথমে লিখে নিচ্ছি। এরপর কি বললাম, বড়টা থেকে ছোটোটা বিয়োগ করে দাও, সাত থেকে তিন বিয়োগ দিয়ে দাও, ডিভাইড বাই নিচে সাত করে দাও। তো একের দুই গুণিত চার বাই সাত, দুই দুগুণে দুইয়ের সাত হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। এটা গেল একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি কি বললাম, সাত is to তিন ছিল তো সেখান থেকে এক is to একে যাচ্ছি, তাই না? এখানে সাত আর তিন যোগ করো, কত হচ্ছে? দশ হচ্ছে। তো এটাকে আমাদের দশ করতে হবে, তো এটাকে কত দিয়ে গুণ করতে হবে, দেখো পাঁচ is to পাঁচ করে দাও, দশ চলে আসছে, তাই না? তো এরপর যেহেতু জলের ব্যাপারটা থাকছে না, আমরা সবসময় দুধের থেকে নেব, সমপরিমাণ জল মিশাতে হবে, তো জলটা কাট, জলটা বাদ, আমরা নেব কি দুধটা, ঠিক আছে। তো দুধ কত কমেছে? দু ভাগ কমেছে, কত ভাগ থেকে? সাত ভাগ থেকে। এই তো দুইয়ের সাত হচ্ছে আমাদের অ্যান্সার। কি বললাম, মুখে মুখে অ্যান্সার চলে আসবে, কোশ্চান দেখা মাত্রই তোমরা অ্যান্সার দিয়ে দিতে পারবে, ঠিক আছে। জাস্ট টিক্সটা অ্যাপ্লাই করলেই হলো। দুটো টিক্সটি তোমাদেরকে বলে দিলাম। তো এই টাইপের আর একটা কোশ্চেন পরীক্ষায় পড়েছে, সেটাও সমাধান করে দেখিয়ে দিচ্ছি। দেখো নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, একটি মিশ্রণে সর্বত জলের অনুপাত নয় is to চার, ওই পাত্র থেকে কত অংশ মিশ্রণ তুলে নিয়ে সমপরিমাণ জল দিলে সর্বত জলের পরিমাণ ওয়ান is to one হবে। তো একই অঙ্ক একই পদ্ধতি করব, একের দুই ইন্টু বড়টা থেকে ছোটোটা বিয়োগ ডিভাইড বাই বড়টা, তো একের দুই গুণিত পাঁচ বাই নয়, তো এটা কত হচ্ছে পাঁচ বাই আঠেরো, ঠিক আছে। তো পাঁচ বাই আঠারো মানে কি, এটা আমরা যদি হাফ করে নিই two point five divide by nine, দেখো এটা অ্যান্সার করা আছে, উপরটাকেও হাফ করে নিলাম, নিচটাকে হাফ করে নিলাম, two point five divide by nine, এটা অ্যান্সার করা আছে। তো সেম টাইপের টিক্সটা কাজে লাগাবো, নয় is to চার আছে, ঠিক আছে, সেখান থেকে আমরা কত হচ্ছে ওয়ান is to ওয়ানে, নয় আর চার যোগ কত হচ্ছে তেরো, তো এটাকেও তেরো করতে হবে। তেরো মানে কি সাড়ে ছয় সাড়ে ছয় করে নাও, দেখো সাড়ে ছয় সাড়ে ছয় করলে তেরো চলে আসছে। তো সাড়ে ছয়, নয় থেকে সাড়ে ছয় কত বৃদ্ধি কমেছে, টু পয়েন্ট ফাইভ কমেছে, কত থেকে কমেছে নয় থেকে কমেছে, তো অ্যান্সার কত two point five divide by nine, এটা চলে আসছে। তো তোমাদের যেটা পদ্ধতি ভালো লাগে সেই টিক্সটাই তোমরা অ্যাপ্লাই করবে, ঠিক আছে। যে কোশ্চেনটা দেওয়া আছে, জলের সঙ্গে কত অনুপাতে দুধ মিশিয়ে বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে। তো এই টাইপের কোশ্চেন যখন পরীক্ষায় পড়বে, জলের সঙ্গে দুধ মিশাও বা দুধের সঙ্গে জল মিশাও, সবসময় দুধ আর জলের অনুপাতটা হবে কী রকম, দুধ আর জলের অনুপাতটা হবে হান্ড্রেড is to x, ঠিক আছে। এরপর এক্স কোনটা, যে পার্সেন্টেজটা তোমাদের দেওয়া থাকবে সেটা হচ্ছে এক্স, ঠিক আছে। দুধ সবসময় একশো হবে আর জল হবে সবসময় এক্স। তো এখানে আছে দুধ একশো আর এক্স মানে কি, যে পার্সেন্টেজটা দেওয়া থাকবে, কত পার্সেন্ট দেওয়া আছে পঁচিশ, তো এটা অনুপাতটা কত হবে চার is to এক, তো চার is to এক হচ্ছে আমাদের অ্যান্সার। এটা দেখো পিএসসিতে পড়েছে, সেম টাইপের কোশ্চেন দেখো ডাব্লিউবিসিএস দু হাজার ষোলোতে পড়েছে, ঠিক আছে। তো কোশ্চেনটা কী ছিল, ষোলো পূর্ণ দুয়ে তিন পার্সেন্ট লাভ হবে, এরকম একটা কোশ্চেন আছে দেখবে ডাব্লিউবিসিএসে পড়েছে। তো ষোলো পূর্ণ দুয়ে তিন পার্সেন্ট মানে কি, দুধ সবসময় কী হবে, দুধ সবসময় হবে একশো, আর যে পার্সেন্টেজটা দেওয়া থাকবে সেটা জলের দিকে লিখবে, ষোলো তিন আটচল্লিশ আর পঞ্চাশের তিন, ঠিক আছে? তো পঞ্চাশের তিন হলে কত হবে? এটা হচ্ছে তিনশো is to পঞ্চাশ, ঠিক আছে? তো এটা কাটাকুটি করলে কত হচ্ছে? পঞ্চাশ ছয়ে ছয় is to এক, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এই প্রসঙ্গে একটা কথা ভালো করে বলে রাখি, দেখো আমাদের যে অনুপাতটা দুধ ও জল, ঠিক আছে, মনে করো কোশ্চানে দেওয়া আছে দুধ মিশিয়ে বিক্রি করলে দুধ ও জলের অনুপাত কত হবে সেটা বার করো, কিন্তু কোশ্চানে কখনো কখনো ঘুরিয়ে দিতে পারে যে জল ও দুধের অনুপাতটা বার করো, জল ও দুধের অনুপাতটা বার করো, ঠিক আছে? তো একটা কথাই বারবার বলছি, তোমরা কিন্তু কোশ্চানটা লাস্ট পর্যন্ত পড়বে। অনুপাতটা কার বার করতে বলেছি, দুধ ও জলের না জল ও দুধের? যদি মনে করো জল ও দুধের বার করতে বলে সেক্ষেত্রে কিন্তু অনুপাতটা ঘুরে যাবে, মানে এটা যদি জল ও দুধের বার করতে বলে তাহলে অনুপাতটা ওয়ান is to চার হয়ে যাবে, এখানেও অনুপাতটা ঘুরে যাবে জল ও দুধ যদি বার করতে বলে, ঠিক আছে, তাহলে কত হয়ে যাবে? ওয়ান is to six হয়ে যাবে। তো এখন কোশ্চানগুলো কিন্তু অনেক সময় ঘুরিয়ে দিচ্ছে, মানে দুটো অপশানই থাকবে, ওয়ান is to চারও থাকবে দেখবে, ফোর is to একও থাকবে, ঠিক আছে? এখানে দেখবে ওয়ান is to six যেটা আছে সিক্স is to one, দুটো অপশানই থাকবে কিন্তু। তার সঙ্গে সবসময় দেখবে অনুপাতটা কী চেয়েছে সেটা আগে ভালো করে লক্ষ্য করবে, তারপর অ্যান্সারটা করবে। সেম টাইপের কোশ্চান যতদূর মনে পড়ছে food si দু হাজার উনিশেও পড়েছিল। আমি যখন food si কোশ্চেনগুলো সলভ করছিলাম এই টাইপের একটা কোশ্চেন পড়েছিল ফুড এসআইও। তাই তোমরা এই কোশ্চেনগুলো অবশ্যই ভালো করে পরীক্ষার সময় দেখে যাবে, কি চাওয়া হয়েছে সেটা ভালো করে দেখবে, জল ও দুধ চাওয়া হয়েছে না দুধ ও জল চাওয়া হয়েছে সেটা কিন্তু ভালো করে লক্ষ্য করবে, নাহলে হয়তো অ্যান্সারটা তোমরা দিয়ে আসবে, দিয়ে দেখবে ঘরে এসে ভুল হয়ে গেছে। এই টাইপের ট্রিকি কোশ্চেন কিন্তু পরীক্ষায় বারবার আসে। খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, রেলে পড়েছে, ডাব্লিউবিসিএসে পড়েছে আর এসএসসি সিজিএলও পড়েছে। সোনা জলের তুলনায় উনিশ গুণ ভারী, তামা জলের তুলনায় নয় গুণ ভারী। এই দুই ধাতু কী অনুপাতে মিশালে নতুন সংকর ধাতু জলের তুলনায় পনেরো গুণ ভারী হবে? তো খুবই সহজে করবে, মেথড অফ অ্যালিগেশন লাগাও, উনিশ সোনা ন গুণ কি, ন গুণ হচ্ছে তামা, সেইখান থেকে আমাদের কত পনেরো গুণে যেতে হবে। অ্যালিগেশন মেথড লাগাও, পনেরো থেকে নয় বিয়োগ করলে কত হচ্ছে ছয়, উনিশ থেকে পনেরো বিয়োগ করলে চার, তো অনুপাতটা কত হচ্ছে থ্রি is to two, এই অনুপাতে মেশালেই তো হয়ে যাবে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। তোমাদের জন্য একটা কোশ্চেন দেওয়া রইল, এটার অ্যান্সার কত হবে অবশ্যই জানিও। আর তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দেবে। আর ক্লাসটি ভালো লাগলে বন্ধুদের ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই শেয়ার করো। আর ভিডিওটি অবশ্যই একটা ভালো দেখে কমেন্ট করে দিও।